কখন যে মানুষের জীবনে কি হবে কেউ বলতে পারে না। তো ভাবছো আমি কি বলছি শুরুতেই, তো সব কিছু বলবো তোমাদের সঙ্গে, সব কিছু শেয়ার করব, অনেক গল্প করব, অনেক কথা বলবো। তো তোমরা সবাই পাশে থেকো। তার আগে বলে নিই আমি আমার পরিচয়টা। আমি অপর্ণা রয় ব্লগ থেকে অপর্ণা বলছি, আর আমার অপর্ণা রয় ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলা দেখলে ব্রেকফাস্টে বরকে ব্রেড আর কলা আর দুধ দিলাম, আর ছেলেকে ব্রেড আর ডিম দিলাম, আর আমিও একটু খেলাম ওর সঙ্গে। তারপরে কিছুক্ষণ পরে ছানা খেয়ে নিল ছেলে, আর কিছুক্ষণ পরে আমার আবার একটু খিদে পেলো, তো আমি একটুখানি স্যালাড খেয়ে নিলাম। তো তারপর বিকেলবেলা ফিরে এসেছি একেবারে তোমাদের সঙ্গে, কারণ দুপুরবেলা শরীরটা খুব খারাপ ছিল, বিছানা থেকে উঠতে পারছিলাম না, এত দুর্বল ছিল। তো যেটা সন্দেহ হয়েছিল সেটাই হলো। তো সঙ্গে থাকো, সবটাই বলবো। তো চলো হসপিটালের দিকে যাচ্ছি। এখানে যে সেলের যে হসপিটাল আছে ওই হসপিটালে ওর পাপা ফোন করেছিল, তো ডক্টর বলছে আসে এখনও, তো ওই জন্য ওখানটায় যাচ্ছি আমরা। তো দেখো বিকেল হয়ে গেছে, আমরা বেরোচ্ছি। দেখো স্কুটি করে যাচ্ছিলাম ওর পাপাকে নিয়ে বাবুকে নিয়ে। তো যেতে যেতে মানে স্কুটিতে বসেও মানে ইচ্ছা করছিলো না ভিডিও করি, এটা করি ওটা করি, মানে এতটা মানে ইয়ে লাগছিলো আমি কি করে বোঝাবো তোমাদের। তবুও একটু চেষ্টা করলাম তোমাদের সঙ্গে একটু ক্যামেরা করতে। তো দেখো আমরা দেখতে দেখতে হসপিটালের দিকে চলে এলাম। আর কথা বলতেও এখনও অসুবিধাই হচ্ছে, তবুও কথা তো বলতে হবে তোমাদের সঙ্গে, না না বলে তোমরা তো বুঝতে পারবে না আমার প্রবলেম কিংবা আমার কী হলো না হলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ছাড়া আর কে আছে বলো বন্ধুরা। প্রতিদিন তোমাদের সঙ্গে কথা বলে নিজেকে তবুও একটু হালকা করা যায়। তো দেখো হসপিটালে চলে এসেছি ছেলেকে নিয়ে। তো হসপিটালে বেশি ভিড় থাকে না, ফাঁকাই থাকে। তো দেখো আমরা যাচ্ছি ভিতরে। তো ভিতরে গিয়ে আবার চলে এলাম, আর ভিডিও করা হলো না। তো প্রচণ্ড প্রেশার লো আছে, তো আরও অনেক কিছু বললো হসপিটালে, ওষুধও দিলো। তো তারপরে ওর পাপা বললো তাহলে চলো তোমার মনটা একটু ভালো লাগবে, একটু পার্কে চলো। তো তার জন্য একটু পার্কের দিকে এলাম। আর শরীরটা চলছিল না, মানে কি বলবো আর, এত লো প্রেশার, মানে খুব খারাপ লাগছিলো আমার নিজেরও। তো একটু বকলো আমাকে, খাবার দাবার ঠিক মতো খেতে বললো, তো এত চিন্তা করতে বারণ করলো, এইসব আর কি বললো। তো তারপরে দেখো ছেলে এই পাহাড়ে কালো পাথরের উপর বসে খেলছিল, একটু লাফালাফি করলো। তারপরে অনেকটা সন্ধ্যাও হয়ে এসেছে, তবুও আমরা বলছিলাম, বাবু বলছিলো পাপা তবুও চলো একটুখানি ঘুরে আসি, আর ওর পাপাও বলছিলো চলো ঘুরে আসি। তো তার জন্য এলাম। তো এসেই আমি চপ্পলটা খুলে নিয়েছি, কারণ কি সবুজ ঘাসে চলতে বেশ ভালো লাগে, যদিও আমার পা চলছিল না, খুব ছিল মানে কষ্ট হচ্ছিলো হাঁটতে।
তো দেখো কি সুন্দর লাগছে ঘাসটা, আমার তো খুব ভালো লাগছে। পাটা অনেকটা বসে যাচ্ছিল আর এত সবুজ, অনেক দিন পর এলাম, বৃষ্টি হওয়ার পর না পার্কে আসা হয়নি, সেই গরমে একদিন আসা হয়েছিল। তো চলতে বেশ ভালো লাগছিল, আর অনেক দিন পরে তো ঘাস দেখতেও বেশ ভালো লাগছিল, মজা লাগছিল। তবে পার্কটা আজ ভিড় নেই, যেহেতু বৃষ্টি বৃষ্টি থাকে তো সব সময়, ওই জন্য ভিড়টা সেরকম নেই, লোকজন নেই, দুই একজন বসে আছে। তো আমি একটু চলছিলাম আস্তে আস্তে করে, ওর পাপা ক্যামেরা করছিল আর বাবু তো দুষ্টুমি করছিল, ছোটাছুটি করছিল মেলায় যাওয়ার জন্য। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমার মতো তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলবে। সবুজ ঘাসে বসতে, এরকম সবুজ ঘাসে থাকতে, আমার তো মনে হচ্ছিলো এখান থেকে যাব না, মনে হচ্ছিলো শুয়ে পড়ি অ্যাকচুয়ালি, বসে থাকতেও কষ্ট হচ্ছিলো। তো ফিরে আসছি, দেখো ছেলের সঙ্গে দুষ্টুমিতে, ছেলের সঙ্গে একটু খেলা করব, ছেলে বলছে খুব করে আমাকে।
देता है, আমি यहाँ पे বসেছিলাম ওইটায়, ওই গোলটায় তেড়া सीधा। আমি বাসনে খেলবো।
না, আমার বর গ্রিন কালারের ড্রেস পরে গিয়েছিল, তো আমারও খেয়াল ছিল না, কিন্তু আমিও না গ্রিন কালারের ড্রেস পরেছি। তো কী করে দুজনে সেম সেম হয়ে গেলো আমরা দুজনেই বুঝতে পারিনি। তো রাস্তায় বেরিয়ে বেশ ভালো লাগছিলো দুজনে সেম সেম ড্রেস, তো বাবুও পরলে বেশ আরও ভালো লাগতো।
হ্যাঁ, ফুল তো আসছে।
তো ছেলের সঙ্গে খেলছিলাম আর বরকে বলছিলাম তুমি একটু প্লিজ ভিডিও করে দাও, আর আমি বলছিলাম যে একটুখানি আমাদের দুজনকে ফুল নিও। তো চলো এরপরে বরের সঙ্গে খেলবে ছেলে, ও মা বাবা দুজনের সঙ্গে খেলতে ভালোবাসে। আর এই দেখো খেলতে খেলতে আমি প্রায় পড়ে যাচ্ছিলাম।
Guys, I
ভালো।
তো দেখলে বন্ধুরা, ছেলের সঙ্গে একটু মজা করলাম, কষ্ট হলেও ছেলের জন্য ছেলের বায়না শুনতে হলো আমার আর আমার বরের। তো তারপরে আবার হাসতে হাসতে গুটি গুটি পায়ে যাচ্ছিলাম, আর এই সময় যাওয়ার পথে একটু মোটা ঘাসের উপর দিয়ে যাচ্ছিলাম, তো আরও বেশ ভালো লাগছিল ফিল। তো ওর পাপাকে বলছিলাম আমাকে ঘরে রেখে এসো, কারণ আমি আর বসে থাকতে পারছি না। তো আমাকে ঘরে রেখে এসে ও বাবুকে নিয়ে একটু মেলায় যাবে, তো তার জন্য ঘরের দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে বললো চলো তোমাকে কিছু খাইয়ে নিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে তাহলে একটু ফুচকা খাই, আমার ফুচকা খেতে ইচ্ছা করছে অনেক দিন ধরে। তো তার জন্য ফুচকা খাওয়ার দিকে যাচ্ছিলাম। আর পার্ক থেকে বেরোনোর সময় বাবু আর ওর পাপা দুজনে মজা করছিলো, কারণ বাবু বলছিলো পাপা কে আগে মামাকে ধরতে পারে। তো ওরা আমার পিছনে এসে দেখো পিছন দিয়ে দৌড়াচ্ছিলো দুজনেই। তো দাঁড়াও এখন আসেনি, ওই দেখো কালো <laughs> আসছে দুজনে। তো ওর পাপা ইচ্ছে করে একটু স্লো করে দৌড়ায়, কারণ ছেলেটাকে ফার্স্ট করার জন্য, কারণ বাচ্চা যদি বেশি খুশি হয় বাচ্চার মা বাবার বেশ ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা কমেন্ট করে বলো। তোমরা কমেন্ট করলে সত্যি বলছি, মানে কি বলবো, ওয়াইটিতে না টাকা পয়সার থেকে মনে হয় সবার ভালোবাসা কমেন্ট এইগুলো বেশি মেটার করে। তো দেখো তারপরে দেখো ফালুদা খেতে চলে এলাম, কারণ ফুচকাওয়ালা আসেনি। তো রাবড়ি ফালুদা খেলাম, কিন্তু এই ফালুদাটা একটা মানে এক গ্লাসের দাম নেয় 180 টাকা। কিন্তু না প্রত্যেকবার এত সুন্দর লাগে, প্রতিদিন মানে রাতে খাই যতবার। এইবারে ফালুদাটা না একদম বাজে লাগছিলো। আর বাবুকে আইসক্রিম দিল, তো এই খেয়ে বাড়ির দিকে বেরোবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই দেখো আমরা ফালুদাগুলো খাচ্ছি, তো আমার খুব ভালো লাগে, কিন্তু আজকের টেস্টটা ভালো ছিল না। তো দেখো ঘরের দিকে যাচ্ছি, ঘর থেকে আমাকে ঘরে রেখে ওরা আবার বেরোবে মেলায়। তো গুড নাইট, এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।